বহুমূত্র বা ডায়াবেটিস মেলাইটিস নিয়ন্ত্রণে রাখতে ইউনানি মেডিসিনের পাশাপাশি হোমিওপ্যাথি লক্ষণ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। আমি মোহাম্মদ ইদ্রিস আলী, একে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা পেজ থেকে আপনাদের উদ্দেশ্যে আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি মেডিসিনের পাশাপাশি ইউনানি মেডিসিন ডায়াহিল নিয়ে এসেছি। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে খুবই কার্যকারী। সাথে সাথে আপনার রোগ অনুযায়ী, আপনার রোগের বিবরণ অনুযায়ী আমি একে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা থেকে হোমিওপ্যাথি চিকিৎসা দিয়ে থাকি। পাশাপাশি ডায়াহিল ইউনানি মেডিসিনটি প্রয়োগ করে থাকি ডায়াবেটিস নিয়ন্ত্রণে। এটি খুবই কার্যকারী একটি মেডিসিন। এই ডায়াহিল মেডিসিনটি যেভাবে প্রস্তুতকৃত, এই ডায়াহিল মেডিসিনে মেডিসিনটি ষাটটি ক্যাপসুল আকারে প্রস্তুতকৃত। এই ষাটটি ক্যাপসুল এবং কিভাবে আপনারা পাবেন, কেমন ফর্মে আপনারা পাবেন সেটি সম্পর্কে সেটি সম্পর্কে বা সেটি জানুন। এভাবে ইনটেক ফাইল পাবেন। ডায়াহিল এটি একটি ইউনানি মেডিসিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে খুবই কার্যকারী। এই ডায়াহিল এই পটে ষাটটি ক্যাপসুল আছে। ক্যাপসুলের কালারগুলো ঠিক এমন, এই যে এমন কালার। এই ডায়াহিল ক্যাপসুল আপনারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে খেতে পারবেন। এবং এই ডায়াহিল ক্যাপসুলের যে বর্ণনা, সে বর্ণনাগুলো আপনাদের সম্মুখে আমি জানাবো। খুবই মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। ডায়াহিল ক্যাপসুল মূল্যবান ভেষজের সমন্বয়ে বিশেষভাবে তৈরি প্রাকৃতিক ঔষধ, যা ডায়াবেটিস মেলাইটিস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকারী। প্যানক্রিয়াসের যে অংশের দুর্বলতা জনিত কারণে স্বাভাবিক পরিমাণ ইনসুলিন নিঃসরণে বা নিঃসরণ হ্রাস পায়, অর্থাৎ কমে যায়, ডায়াহিল সে অংশের দুর্বলতা দূর করতে দূর করে বা দূর করতে খুবই কার্যকারী বা দূর করে স্বাভাবিক ইনসুলিন নিঃসরণে সহায়তা করে।
ডায়াহিলে ব্যবহৃত বা ডায়াহিল যে যে উপাদানগুলো দিয়ে তৈরি তার মধ্যে গুড়মার, এই গুড়মার বুটির প্রধান সক্রিয় উপাদান জিমনিক অ্যাসিড, ক্যালসিয়াম অক্সালেট এবং অ্যান্টিস্যাকারাইন প্রপার্টি সমূহ রক্তে শর্করার পরিমাণ কমিয়ে দেয় এবং প্যানক্রিয়াসকে ইনসুলিন নিঃসরণের জন্য উদ্বুদ্ধ করে। ইহা শর্করাযুক্ত বহুমূত্রে গ্লুকোজের পরিমাণ কমিয়ে দেয়। এছাড়া রেউচিনি শর্করা নিয়ন্ত্রণ করে। চিকিৎসা বৈজ্ঞানিকদের মতে আদাতে একশত এর বেশি প্রাইমারি এবং সেকেন্ডারি মেটাবলাইটিস আছে, যা বিভিন্ন রোগে বা বিভিন্ন রোগ প্রতিরোধে খুবই কার্যকারী। সালাজিৎ শরীরের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে এবং অ্যান্টি ডাইইউরেটিক হিসেবে কাজ করে। জাম বীজে উপস্থিত জম্বোলাইন ও জম্বোসাইন নামক পদার্থ রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ রাখে বা নিয়ন্ত্রণ করে। এছাড়া জাম হলো অ্যাস্ট্রিনজেন্ট অ্যান্টি ডাইইউরেটিক, যা ঘন ঘন মূত্রত্যাগ কমাতে সাহায্য করে। ডায়াহিলে হাইপোগ্লাইসেমিক গুণ আছে, যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ, যা ডায়াবেটিসে উপকারী। আমরা ডায়াবেটিস মেলাইটিস বা বহুমূত্র রোগে যে ডায়াহিল ক্যাপসুল নিয়ে এসেছি তার কিছু বর্ণনা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। এই ডায়াহিল যে উপাদানগুলো দিয়ে তৈরি তার মধ্যে প্রতি ক্যাপসুলে আছে Gymnema sylvestre, Tinospora cordifolia starch, Syzygium cumini, Rheum emodi, asphalt এবং অন্যান্য উপাদান। রোগ নির্দেশনায় বলা হচ্ছে এই ডায়াহিল শর্করাযুক্ত বহুমূত্র রোগে অত্যন্ত কার্যকারী। মাত্রা ও সেবন বিধি, কিভাবে আপনারা এই ডায়াহিল সেবন করবেন বা খাবেন। ইনসুলিন অনির্ভরশীল ডায়াবেটিসের ক্ষেত্রে নিম্নোক্ত নিয়মে অথবা একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ডায়াহিলটি সেবন করতে পারবেন। রক্তে শর্করার পরিমাণ বা র্যান্ডম প্লাজমা গ্লুকোজের পরিমাণ কত থাকলে কিভাবে ঔষধ সেবন করবেন সে সম্পর্কে একটু জেনে রাখা ভালো। রক্তে শর্করার পরিমাণ বা র্যান্ডম প্লাজমা গ্লুকোজ আট থেকে দশ এর মধ্যে থাকলে আপনি শুধুমাত্র রাতে একটি করে ট্যাবলেট খাবেন। যদি রক্তে শর্করার পরিমাণ বা র্যান্ডম প্লাজমা গ্লুকোজের পরিমাণ এগারো থেকে পনেরো থাকে, তাহলে আপনি সকালে একটি এবং রাতে একটি ট্যাবলেট খাবেন। যদি র্যান্ডম প্লাজমা গ্লুকোজের পরিমাণ ষোলো থেকে কুড়ির মধ্যে থাকে, তাহলে আপনি সকালে দুইটি এবং রাতে দুইটি ট্যাবলেট খেতে পারেন। এভাবে র্যান্ডম প্লাজমা গ্লুকোজের পরিমাণের উপর নির্ভর করে আপনি ক্যাপসুল ক্যাপসুল খাইলে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সক্ষম এবং ডায়াবেটিস মেলাইটিস এবং বহুমূত্র রোগ নিয়ন্ত্রণে থাকবে ইনশাআল্লাহ। আপনাদের উদ্দেশ্যে কে কে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা ডায়াবেটিসের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে কিছু পরামর্শমূলক কথা বলে থাকি। তার মধ্যে এক নম্বরে আছে, সপ্তাহে পাঁচ দিন সকাল অথবা সন্ধ্যায় তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটবেন। দুই নম্বরে যে কথা, মিষ্টি ও চর্বি জাতীয় খাবার পরিহার করবেন, পরিমিত ও নিয়মিত খাদ্য গ্রহণ করবেন, নিয়মিত রক্তের গ্লুকোজ পরীক্ষা করবেন। সকালের নাস্তায় যদি পারেন সাত থেকে আটটার মধ্যে দুই পিস লাল আটার রুটি এবং বেশি করে সবজি, একটি সিল্ক ডিম ও চিনি ছাড়া গ্রিন টি, লাল চা খাবেন। দুপুরে এক থেকে দুইটার মধ্যে লাল বা মোটা আঁশযুক্ত চালের ভাত, বেশি করে সবজি ও এক পিস মাছ অথবা মুরগির মাংস খাবেন। রাতে রাতে আট থেকে নয়টার মধ্যে দুই পিস লাল আটা রুটি, বেশি করে সবজি ও এক পিস মাছ অথবা মুরগির মাংস খাবেন। এরপর ঘুমানোর পূর্বে দুই পিস চিনি ছাড়া বিস্কুট ও এক কাপ ডায়াবেটিক দুধ খাবেন। ডায়াহিল ইউনানি মেডিসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এখনো পর্যন্ত ডায়াহিল সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি এবং অবলম্বন করতেই হয় বা করতে হবে। যদি রোগীর রক্তে শর্করার পরিমাণ চার পয়েন্ট এর নিচে নেমে গেলে অতি দ্রুত মিষ্টি জাতীয় খাবার গ্রহণ অথবা এক গ্লাস চিনির শরবত সেবন করবেন। গর্ভ অবস্থায় ও দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা আমাকে জানাতে পারেন বা আমার পরামর্শ নিতে পারেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ডায়াহিল সম্পর্কে অবশ্যই জানলেন, বুঝলেন এবং বোঝার চেষ্টা করলেন। তাই বলবো, আসুন ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে ডায়াহিল সেবন করি এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করি, সাথে সাথে হোমিওপ্যাথি ঔষধ সেবন করি। আপনি যদি আমার ফেসবুক পেজে অথবা আমাকে ফোন করে আপনার রোগ বিবরণ আমাকে জানান ডায়াবেটিস সংক্রান্ত, তাহলে অবশ্যই আমি আপনাকে পরামর্শমূলকভাবে ডায়াহিল খাওয়ার বা ডায়াহিল ডায়াহিল সেবন করার পরামর্শ দেব। সাথে সাথে আপনি যদি আমার চেম্বার থেকে বা আমার আমার থেকে চিকিৎসা গ্রহণ করেন, তাহলে অবশ্যই লক্ষণ অনুযায়ী আপনার রোগ বিবরণ অনুযায়ী আমি ডায়াহিল ডায়াহিল ক্যাপসুলের পাশাপাশি হোমিওপ্যাথি ঔষধ আপনাকে দিয়ে চিকিৎসা করব। তাতে করে আপনি সুস্থ থাকবেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে ইনশাল্লাহ।